আজকে হচ্ছে গিয়ে তালের পিঠা বানাবো। এদিকে তাল ফ্রিজ থেকে বের করে নিলাম, আর এদিকে হচ্ছে গিয়া কলা, তারপর হচ্ছে গুড় আর চিনি একসাথে ভালো করে মাইখা নিলাম। এখন কি মিলাই নিব। এখন দিয়ে দিব, এখন কি দিব? আটা।
আটা দিব।
আজকে আমার ভাই ভিডিও করতেছে, মতো না,
হ্যাঁ,
পরিমাণ মতো আটা দিয়ে নেই,
আটা দিয়া গুল্লা নিব।
মাখবো। এদিকে ধরো, হ্যাঁ
আমি না বয়ে ভিডিও করি।
হ্যাঁ, লবণ দিয়ে নিই, লবণ দিব
লবণ দিবে না খুবই।
পরিমাণ মতো লবণ। আম্মা বেশি পাতলা করুম, বেশি পাতলা করুম না একটু ঘনই রাখুম? হ্যাঁ এরকম রাখলাম। এটা এখন যেরকম গুলগুলা বানায় নিব তো বা হ্যাঁ
গুলগুলাম খামু সবটি। আমি খামু, আমার পছন্দ।
দাঁড়া দাঁড়া, খাইবা? ক্যামেরা ধরো তোমার সামনে, তোমার দিকে ঘুরো, তোমার দেখা যাবে, ধরো।
খামু আমি।
খাও। আজকে আমার ভাই ভিডিও করছে।
আপনার বাও।
হুম, আম্মা এদিকে গুলগুলা বানান শুরু করে দিছে। গুলা ঠিক আছে? পানি দিছ আবার?
না।
এখন উল্টায় দিব। চুলা বেশি গরম হয়েছে কেন কি তেল? এক সাইড হয়ে গেছে, আর ওই সাইড দিয়ে হইলেই নামাই দিব। যা হয়ে গেছে নামাই দিব। ফুলছে সুন্দর মাশাআল্লাহ।
গুলা বালাইলে চলে।
আমি গুলছি যে এগুলোই তো আবার গুলছো?
না।
পিঠা আমরা এখন খাবো। কি নরম হয়েছে দেখছেন? হবো না গো,
দেখে
আয়ো আর আর পরে দিমো বউ।
হয়েছে।
আমরা এখন খাবো। বউ ভাঙছে, গরম না ঠান্ডা লেখায় দাঁড়ান থাক।
গরম ভেঙে গেছে।
ভিতরটা দেখছেন সুন্দর নরম আছে।
বিসমিল্লাহ। হুম, এখানে হইতেছে গিয়ে দাদি আর আমি খাইতেছি। খাও বাবু, কেমন হয়েছে?
ভালোই।
কলা দেওয়ানে মজা লাগে তালের পিঠায়। হ্যাঁ, এই ব্যাঙ্গাল লইছি, খুব ঠান্ডা হয় না দেখা। গোলগোলাগুলো অনেক মজা হয়েছে।